রহস্যময় কল্পতরু। পহেলা জানুয়ারি কল্পতরুর মেলা বসেছে। চারিদিকে হইচই। ঈশ্বর কল্পতরু, তার কাছে বাসনা পূরণ করতে এসেছে মানুষ বহু দূর থেকে। মেলার মাঠের এক কোণে এক বিরাট আম গাছ। সেই গাছের তলায় বসে এক ভূয়দর্শী এক ভূয়দর্শী কথক কল্পতরুর ইতিহাস বলে চলেছেন। তার কেশ শুভ্র, বর্ণ গৌর, চর্ম কুঞ্চিত, গলায় কুণ্ঠি গলায় কণ্ঠি, মুখে মধুর হাসি। কথক গল্প শুরু করলেন। আজকের প্রসঙ্গ রহস্যময় কল্পতরু। এ এক অচিন গাছ, কেউ দেখেনি, তবে লোকে শুনেছে এই গাছের কাছে যে যা চায় তাই পায়। এ এক মজার ব্যাপার, বছরে একদিন এ সুযোগ আসে। সারা বছর মানুষ ওই দিনটির জন্য আশায় বুক বেঁধে বসে থাকে। সৃষ্টির প্রারম্ভে স্রষ্টার বুকে জেগেছিল বাসনা। তিনি যা বা তিনি বাসনা নিয়ে বহুভাবে লীলা করে মানুষকে দিলেন সেই চঞ্চলা বাসনা, আর নিজে রইলেন অকাম, নিষ্কাম, আপ্তকাম, আপ্তকাম হয়ে, আত্মকাম হয়ে। মানুষকে বললেন, এবার তোমরা বাসনা নিয়ে খেলো, খুব মজা পাবে। আমি নিজের জন্য একটুও বাসনা রাখলাম না, সব তোমাদের দিয়ে ফতুর হলাম। আমি যদিও বাসনাশূন্য, তবু আমি বাসনার ঈশ্বর, আমি কল্পতরু। বাসনা মায়াবী, ছলনাময়ী, তার আদি নেই, অন্ত নেই। মানুষ বৃদ্ধ হলেও সে বৃদ্ধ হয় না, সে চিরযৌবনা, সে তুফানি, সে মানব মনে তুফান তুলে হেলে দুলে নাচতে ভালোবাসে। বাসনা মদিরা পান করে মানুষ কেবল বলে, দাও, আরও দাও, রূপ যৌবন দাও, টাকা কড়ি দাও, বাড়ি গাড়ি দাও, ভোগ বস্তু দাও, নীরোগ শরীর দাও, মনোরমা ভার্যা দাও, রূপ রূপবান স্বামী দাও, সুখ দাও, সন্তান দাও। বাসনার ফর্দ নিয়ে মানুষ যায় মন্দিরে। দেখো গিয়ে তারকেশ্বরে শিবের মন্দিরে চারিদিকে ঝুলছে ইট পাথরের ঢেলা। এইগুলি আর্ত ও অর্থার্থীর প্রার্থনা। গলায় দড়ি দিয়ে দুলছে। মন্দিরের পাথরে মেঝেতে দুমদাম মাথা ঠোকার শব্দ হচ্ছে। ওসব চণ্ডীর নীরব মন্ত্র, রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো জয়ী। একথা বলে কথক গল্পরতা দুই আধুনিকতার দিকে তাকিয়ে একটু কটাক্ষ করলেন।
কল্পলতা, এই হেমা, চল এখান থেকে, ঢের হয়েছে। আমরা সাধারণ সংসারী, আর কামনা বাসনা নিয়ে মানুষের জীবন। আমাদের ঠাকুর শ্রী রামকৃষ্ণ বলে গেছেন, ঈশ্বর কল্পতরু, তার কাছে চাইতে হয়, তিনি মনো মনোবাঞ্ছা পূরণ করেন। তার কাছে চাইব ছাড়া কি বামনপাড়ার লোকের কাছে চাইব? চল ওই প্যান্ডেলে গিয়ে একটু কীর্তন শুনি। হেমাঙ্গিনী, বস না রে একটু একটু কীর্তন তো অনেক শুনেছি, আজ বিশেষ দিনে এই রহস্যময় কল্পতরুর কথা একটু শোনা যাক। কথক, এ কথা ঠিক শ্রীরামকৃষ্ণ আশ্বাস দিয়ে বলেছেন যে ভগবান কান খড়কে সব শোনেন, তার কাছে যে যায়, যে যা আন্তরিক প্রার্থনা করে সে তাই পায়। আবার সাবধান করে দিয়েছেন, কল্পতরুর কাছে যে যা যা তা চাইলে বিপদে পড়তে হবে। একবার এক পথিক মরুপথে চলতে চলতে তৃষ্ণার্ত, ক্ষুধার্ত ও ক্লান্ত হয়ে পড়ল। পথপার্শ্বে একটা গাছ দেখে সে বসে পড়ল। সে ভাবতে লাগলো, এ সময় কেউ যদি একটু ঠান্ডা জল ও খাবার দেয় তবে প্রাণটা বাঁচে। অমনি একটা লোক জল ও খাবার এনে দিল। পথিক খুব খুশি, তার পা দুখানি ব্যথায় টনটন করছিল। তার মনে জাগলো, এ সময় যদি কোনো নারী এসে একটু পা টিপে দেয় তো একটু সুখে নিদ্রা যায়, ক্লান্তিটা চলে যাবে। অমনি এক যুবতী এসে তার পদসেবা করতে শুরু করলো। পথিক আনন্দে আটখানা, এ তো তাজ্জব ব্যাপার, যা ভাবি তাই এসে যাচ্ছে। সে শুয়ে শুয়ে ভাবতে লাগলো, এ সময় যদি একটা বাঘ এসে পড়ে তাহলে তাহলে কি হবে? অমনি একটা বাঘ এসে পথিককে খেয়ে ফেলল। এইসব রহস্যময় কল্পতরুর খেলা। সংসারী মানুষ ঈশ্বরের কাছে বিষয়, জন, ধন, মান, যশ চাইছে এবং পাচ্ছে, কিন্তু শেষে রয়েছে বাঘের ভয়, অর্থাৎ রোগ, শোক, তাপ, অপমান, দুশ্চিন্তা। চিতা মানুষকে একবার পোড়ায়, কিন্তু দুশ্চিন্তা অহরহ দগ্ধ করে। নিখিলবাবু কথকের কথা অন্যমনস্ক হয়ে শুনেছিলেন শুনছিলেন। তিনি বই খুলে ঠাকুরের কল্পতরু হওয়ার কাহিনীটা একটু ঝালাই করে নিচ্ছিলেন। তার মনে উঠল, আজকের এই শুভ দিনে ঠাকুর বলেছিলেন চৈতন্য হোক, তাতে কত লোকের ভাব সমাধি দর্শন হয়েছিল। আর যদি রহস্যময় কল্পতরুর কাছে অহর্নিশ ব্রহ্মসুখে রমন্ত হবার ইচ্ছাটা প্রকাশ করি তো বেশ হয়। কথক, শ্রীরামকৃষ্ণ ছিলেন সমাধির জাদুকর। নিজে তিনি দিনরাত ভাবে গড়গড় মাতোয়ারা হয়ে থাকতেন এবং কেউ চাইলে স্পর্শ দ্বারা বা জীবে মন্ত্র দিয়ে সমাধি করিয়ে দিতে পারতেন। সাধারণ সাধক নিজে অনুভব করেন, কিন্তু অপরকে অনুভূতি করিয়ে দিতে পারেন না।
মথুর একদিন আবদার করে ঠাকুরের কাছে ভাব সমাধি চায়। ঠাকুর বললেন, তুমি তো বেশ সেবা করছো এবং মায়ের পাদপদ্ম ভক্তিও করছো, ওই নিয়ে থাকো। মথুর নাছোড় বান্দা। শেষে কয়েকদিন পর তার ভাব হলো, তার চোখ দুটি জবা ফুলের মতো লাল হলো, বুক থরথর করে কাঁপতে লাগলো, ঈশ্বরীয় কথা কইতে কইতে কান্না। সে তিন দিন বেহুশ হয়ে রইল, যেন ভূতে পেয়েছে। কাজকর্ম কিছুই করতে পারল না। অবশেষে শ্রী রামকৃষ্ণের পায়ে ধরে বলল, বাবা ঘাট হয়েছে, তোমার ভাব তুমি ফিরিয়ে নাও, আমার চাইনি। ঠাকুর বুকে হাত বুলিয়ে ভাব প্রশমন করে দিলেন। হৃদয় সমাধি চেয়ে বিপদে পড়েছিল, সেও ভাবাবস্থায় পঞ্চবটিতে চিৎকার শুরু করলো, ও রামকৃষ্ণ, তুইও যা, আমিও তা, চল দেশে দেশে ধর্ম প্রচার করে আসি। ঠাকুর দেখলেন হৃদয় বড় বাড়াবাড়ি করছে। তখন তার বুকে হাত দিয়ে বললেন, মা দে শালাকে ঠান্ডা করে। হৃদয় চুপ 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 হয়ে গেল। আরেকবার একটি ভক্তের জিভে ঠাকুর কি লিখে দেন, সে ভাবস্থ হয়ে মাতালের মতো মা মা করতে থাকে। ঠাকুর তাকে লোক দিয়ে বাড়িতে পৌঁছে দেন। তার বউ তো খেপে আগুন, ওগো কাদের সঙ্গে মদ খেয়ে মতিচ্ছন্ন হয়ে এসেছে, মাতাল, কথা বলে না। ওগো একে কে ওষুধ গুণ করেছে গো, খেতে খেতে দিলেও খায় না, কি হবে গো, ছেলেপুলে নিয়ে আমি কি করে করব, আমি কি করব। খবর নিয়ে মহিলা জানলো যে এই কীর্তি দক্ষিণেশ্বর দক্ষিণেশ্বরের পরমহংসের। অমনি সে কোমরে কাপড় জড়িয়ে একজন সঙ্গী নিয়ে ছুটল দক্ষিণেশ্বরে। কই গো পরমহংস কোথায়? বলে সে ঠাকুরের কাছে, বলে ঠাকুরের কাছে হাজির। সে আর্তনাদ করে বলল, ওগো তুমি আমার স্বামীকে কি করে দিয়েছো, আমি এখন ছেলেপুলে নিয়ে কি ভেসে যাব? ঠাকুর শ্রী রামকৃষ্ণ থতমত খেয়ে খেয়ে গেলেন। তারপর সব শুনে বললেন, আচ্ছা তোমার স্বামীকে এখানে একবার আনতে পারো? মহিলা তখনই স্বামীকে নিয়ে এলো। হুঁ, মাত্রাটা একটু বেশি হয়ে গেছে, আচ্ছা জীব দেখি। এ কথা বলে ঠাকুর তার জিভে কি লিখে দিলেন, অমনি সে প্রকৃতিস্থ হয়ে গেল। সমাধি সহ্য করবার শক্তি কোথায়? কল্পতরু দিবসে ঠাকুর একজন একজনকে স্পর্শ করা মাত্র তার শরীর বেঁকে গিয়েছিল। এসব দেখে শুনে সমাধির বাসনা আসে কি? একটু পরে আমতলায় এসে বসলেন তান্ত্রিক ভৈরবানন্দ। পরনে তার লাল চেলি, মাথায় ঝাঁকড়া চুল, মুখে পাকা কাঁচা পাকা দাড়ি, চোখ দুটি গঞ্জিকায়, গঞ্জিকার কৃপায় রক্তাভ। ইনি কাশীপুরের শ্মশানে থাকেন, মহানিশায় জপ করেন, ভিতরে ভিতরে একটু সিদ্ধায়ও বাসনা। অনিমা লঘিমা মহিমা প্রভৃতি অষ্টসিদ্ধির একটা পেলেও বেশ তাক লাগিয়ে দেওয়া যায়, নাম যশে বুকটা উঁচু হয়। কথক, আমাদের শাস্ত্র বলছেন যে অভিমানাং সুরাপানাং গৌরবং ঘোর রৌরবং প্রতিষ্ঠা শুকরি বিষ্ঠা ত্রয়াং ত্যক্তব সুখী ভবেত। অর্থাৎ যে মানুষ, হে মানুষ, যদি সুখী হতে চাও তবে অভিমান, আত্মপ্রকা আত্মপ্রশংসা, নাম যশ ত্যাগ করো। শ্রী রামকৃষ্ণদেব সিদ্ধাইকে বড়ই ঘৃণা করতেন। উহা যোগের বিঘ্ন বলে সাধককে সাবধান করে দিয়েছেন।
তিনি বলেছেন যে সিদ্ধাই এক পয়সার বিদ্যা বিষ্ঠা তুল্য। আমাদের অবশ্যই মনে আছে শ্রীরামকৃষ্ণের তান্ত্রিক গুরু ভৈরবী ব্রাহ্মণের চন্দ্র নামে এক শিষ্য ছিল। সে গুটিকা সিদ্ধি লাভ করেছিল। মন্ত্রপুত গুটিকা গুটিকাটি অঙ্গে ধারণ করে সে অদৃশ্য হয়ে দুর্গম স্থানে গমনাগমন করতে পারত। পরে তার কামকাঞ্চনে আসক্তি বেড়ে যায়। সে এক ধনীর যুবতীর কন্যার প্রেমে পড়ে এবং সিদ্ধায়ের দ্বারা সে মেয়েটির ঘরে গোপনে যাতায়াত শুরু করে। শেষে ওয়াকার ও স্বার্থপরতা বৃদ্ধি পেলে বৃদ্ধির ফলে ওই শক্তি চলে যায়। সে ধরা পড়ে এবং দারুণভাবে লাঞ্ছিত হয়। পরমহংসদেবের আমাদের একটা আমাদের একটা সুন্দর প্রার্থনা শিখিয়ে দিয়েছেন যে মা দেহ মা দেহসুখ চাই না, লোকমান্য চাই না, অষ্টসিদ্ধি চাই না, শতসিদ্ধি চাই না, তোমার পাদপদ্মে শুদ্ধ ভক্তি চাই, আর তোমার ভুবনমোহিনী মায়ায় মুগ্ধ করো না। সব শুনে ভৈরবানন্দ দাঁড়িতে দাঁড়িয়ে দাড়িতে হাত বুলোতে লাগলেন। বরানগরের মৃন্ময় বিএ পাশ করে বসে আছে বেকার। আজ বিশেষ দিনে ঠাকুরের কাছ থেকে একটা চাকরি চেয়ে নিতে এসেছে কাশীপুরে। দারুণ ভিড়, মন্দিরে ঢোকার লাইন রাস্তায় গিয়ে পৌঁছেছে। রোদ্দুর থেকে নিজেকে বাঁচিয়ে সেও আমতলায় গিয়ে বসল। কথকের রহস্যময় কল্পতরুর ব্যাখ্যা শুনতে শুনতে তার মনে পড়ল শ্রীরামকৃষ্ণ লীলা প্রসঙ্গে বর্ণিত সোনাতরীর কিমিয়া বিদ্যার কথা। হঠাৎ সেই সুপ্ত বাসনাটা সোনালি স্বপ্নের মতো মৃন্ময়ের মনে ঝিলিক দিয়ে জাগল। কথক লোকে রহস্যময় কল্পতরুর কাছে এসে বলে, ধনং দেহি, সোনা রূপা টাকা দাও। লীলা প্রসঙ্গ পড়ে পাঠকের মনে জাগে শ্রীরামকৃষ্ণের গুরু তোতাপুরীর কিমিয়া বিদ্যা জানতেন, যার দ্বারা তিনি সোনা তৈরি করতে পারতেন। তোতা শ্রীরামকৃষ্ণকে ওই বিদ্যাটা শিখিয়েছিলেন কিনা জানা নেই, তবে তিনি একবার তার ভাইপো রামলালকে বলেছিলেন, ওরে যদি জগৎ জানতুম যে জগৎটা সত্যি, তবে তোদের কামারপুকুর কামারপুকুরকে সোনা দিয়ে মুড়িয়ে দিয়ে যেতুম। লোভী মানব মনে ইচ্ছা জাগে ঠাকুরের কাছে থেকে যদি সোনা তৈরির ফিকিরটা জানা থাকতো, তাহলে দিব্যি রাতারাতি ধনী হয়ে যাওয়া যেত, সংসারের অভাব অনটন চিরদিনের মতো চলে যেত। এই প্রসঙ্গে গ্রিক দেশের একটা প্রাচীন উপকথা মনে পড়ে। মাইডাস নামে একজন স্বর্ণলোভী ব্যক্তি ছিল। তার দৃঢ় বিশ্বাস হয়েছিল যে ধন দৌলতই আনন্দের উৎস। সে দিবানিশি সোনার সন্ধানে ঘুরত, সোনার স্বপ্ন দেখত, সোনার সোনা সঞ্চয় করত। তার মন সোনার ধ্যানে এত তন্ময় হয়ে গিয়েছিল যে বিত্ত দেবতা তার সামনে আবির্ভূত হয়ে বর দিতে চাইলেন। মাইডাস বলল, প্রভু, এই বর দিন, আমি যা ছোব তা যেন সোনা হয়ে যায়। তথাস্থ বলে দেবতা অন্তর্হিত হলেন। তারপর দিন সকালে মাইডাস আনন্দে ঘুম থেকে উঠে প্রথমে টুথব্রাশ দিয়ে হাত মাছ দাঁত মাজতে গেল। স্পর্শমাত্র ব্রাশ সোনা হয়ে গেল, মুখ ধোয়া হলো না। মাইডাস তো আনন্দে আত্মহারা। সে ঘরের যাবতীয় বস্তু ছুঁতে লাগলো এবং সব সোনা হয়ে গেল। তারপর মাইডাস ব্রেকফাস্ট খেতে গেল।
আঙুর, টোস্ট, ডিম, কফি ছোঁয়া মাত্র সোনা হয়ে গেল। সে বিরক্ত বোধ করতে লাগলো। পেটে ক্ষুধা, অথচ খাবার উপায় নেই। এ তো বড় জ্বালা। সে ভাবল একটু বাগানে বেড়ানো যাক। শিশির স্নাত গোলাপের পাপড়িগুলোর উপর হাত বুলাতেই সেগুলো সোনা হয়ে গেল। ফুলগুলি গন্ধ ফুলগুলি গন্ধ সৌন্দর্য হারালো। সে গভীর চিন্তায় মগ্ন হয়ে পায়চারি করতে লাগলো। এমন সময় তার ছোট্ট মেয়েটি আনন্দে আনন্দে ছুটতে ছুটতে তার কাছে কাছে এলো। কন্যা স্নেহে আত্মভোলা হয়ে যে যেই সে দু হাতে তাকে কোলে নিতে কোলে তুলে নিয়ে গেল, অমনি মেয়েটি প্রাণহীন হয়ে হয়ে গেল। উফ, আর না! মাইডা চিৎকার করে কেঁদে মাটিতে লুকিয়ে লুটিয়ে পড়ে বলল, হে ভগবান, ফিরিয়ে নাও তোমার বর। মৃন্ময় উঠে গিয়ে লাইনে দাঁড়ালো। কথক, ঈশ্বরও তার ঐশ্বর্য। যারা ঐশ্বর্য চায় তারা ঐশ্বর্য পায়, কিন্তু ঈশ্বরকে পায় না। আর যারা ঈশ্বরকে চায় তারাই তার ঈশ্বরকে পায়। ঈশ্বর কল্পতরু হয়ে তাদের যা প্রয়োজন জুটিয়ে দেন। ভগবান কৃষ্ণ বলেছেন গীতাতে, যোগক্ষেমং ভজাম্যহম। বিষয় মুগ্ধ মানুষকে রহস্যপ্রিয় শ্রী রামকৃষ্ণ মরামন্ত্র জপ করতে বলেছেন। মা অর্থাৎ ঈশ্বর, তারপর রা অর্থাৎ জগৎ, তার ঐশ্বর্য। কি করলে মরা মন্ত্রে সিদ্ধিলাভ হবে? রসিক শ্রী রামকৃষ্ণ উপায় বলে দিয়েছেন। জোরসো করে স্তব করেই হোক, দারবানের ধাক্কা খেয়েই হোক, পগার ডিঙেই হোক, কোনো মতে বাড়ির ভিতরে ঢুকে যদু মল্লিকের সঙ্গে আলাপ করতে হয়। আর যদি টাকা কড়ি ঐশ্বর্যের খবর জানতে ইচ্ছা হয়, তখন যদু মল্লিককে জিজ্ঞাসা করলেই হয়ে যাবে, খুব সহজেই হয়ে যাবে। আবার বাবুর সঙ্গে দেখা হলে আমল আমলারাও মানে। ঠাকুর জানতেন জগতের অধিকাংশ মানুষ অর্থের দাস, ধনের কাঙাল। তাই তিনি ওই অর্থলোভীদের সামনে তার প্রিয় ভক্ত কলকাতার কোটিপতি যদু মল্লিকের উপমা দিলেন। ক্রমে সন্ধ্যা ঘনিয়ে এলো। কথক বাসনার জালে বদ্ধ মানুষকে একটা হিন্দি দোহা বললেন। কথা শেষ করলেন, চাহি চামারি তুহি সব নিচ উনকো নিচ, ইয়ে তু পূরণ ব্রহ্ম থা জব তু নেহি হতি বীজ। অর্থাৎ যে বাসনা, হে বাসনা, তুই চামরানি চামারানি চামারণী, তুই অস্পৃশ্য নিচ। আমি ছিলাম পূর্ণ ব্রহ্ম, কিন্তু তোর সংস্পর্শে এসে আমার এই অধোগতি। অদূরে এক উদাসী সাধু কথকের কল্পতরুর রহস্য কথা শুনছিলেন। তার মনেও আজ কি দ্বিধা, কি চাইব? শান্তির জন্য সে ঘুরছে আখড়ায় আখড়ায়, মঠে আশ্রমে, উত্তরাখণ্ডের জঙ্গলে পাহাড়ে। তার মনে পড়ল জীবনে প্রারম্ভে সে জিজ্ঞাসা করেছিল, এক বৃদ্ধ সাধুকে সাধুজি ঘরবাড়ি ছাড়লাম, কিন্তু কিছুই তো হলো না। বৃদ্ধ সাধু, বাবা তুমি কল্পতরুর নিচে এসেছো, ওই বৃক্ষে অজস্র ফল ঝরছে, একদিন না একদিন ওই ফল পড়বেই পড়বে। তবে যদি ওই ফল এক্ষুনি চাও তবে shake the tree, shake the tree, অর্থাৎ ওই গাছে দারুণ ঝাঁকানি লাগাও, ঝাঁকুনি লাগাও। তীব্র পুরুষাকার প্রয়োগ করলে মুক্তিরূপ ফল পাওয়া যায়। সন্ধ্যার দীপ জ্বলছে, আরতির ঘণ্টা বাজছে, আম গাছের নিচে দাঁড়িয়ে উদাসী সাধু ভাবছে ঠাকুরের কথা। তুমি বাগানে আম খেতে এসেছো, আম খেয়ে নাও। কতদিন চলে গেছে, এখনও অমৃত ফলের পসরা সাজিয়ে বসে আছেন সেই রহস্যময় কল্পতরু শ্রীরামকৃষ্ণ।